আজকে গেট রেডি একটু অন্যরকম হতে চলেছে। আমি সেম ড্রেস Meesho থেকে আর Flipkart থেকে অর্ডার করেছি, দেখবো কোনটার কোয়ালিটি বেটার। আমি আমার একটা ফ্রেন্ডকে এই ড্রেসটা পরতে দেখে ভেবেছিলাম যে পুজোতে ড্রেসটা কিনবই। And প্রথম রয়েছে Meesho, যেটা প্যাকেজিংটা খুব একটা ভালো নয়, যে ছেঁড়া। এই যে look at the size guys. তো Meesho ড্রেসটা আমি পরে নিয়েছি, অর্ডার করেছিলাম এস সাইজ, বাট প্রচন্ড লুজ, প্যান্টটাও আনকমফোর্টেবল লাগছে। ফ্লিপকার্টের ড্রেস, প্যাকেজিংটাও বেশ সুন্দর, কিছুটা আলাদা। এই যে হচ্ছে ফ্লিপকার্টের ড্রেস, কালার কোনটা ভালো লাগছে? এটা আমারও পার্পলটা বেশি ভালো লাগছে। ওড়না প্যান্টের কালারও আলাদা। আর এই যে হচ্ছে ফ্লিপকার্টের ড্রেস, ফিটিংসটা একদম পারফেক্ট, Meesho তুলনায় কাপড়টাও ভালো। বেস্ট পার্ট, এই প্যান্টের পেছনে ডিজাইন আছে, কিছু টাকার I think হেরফের আছে। বেস্ট ড্রেসটা আমি স্ক্রিনে ট্যাগ করে রাখলাম। এই গর্জিয়াস ড্রেসের সঙ্গে আমি একটা গর্জিয়াস কানের পছন্দ করেছি। এটা আজকে একটু লং হেয়ার করতে ইচ্ছা করলো। তো এই যে হচ্ছে আমার পঞ্চমীর লুক।